কারা পাচ্ছে ফেসবুকের সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ? আজকে আমি সত্যটা তুলে ধরবো, আসলে ফেসবুক কাদেরকে ইনভাইটেশন দিচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আর কারা ইনভাইটেশন পাচ্ছে না। আমি দীর্ঘ চার বছর ধরে ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, আর আমি এই চার বছরে যতটুকু বুঝতে পেরেছি ফেসবুক আসলে যোগ্য কাউকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিচ্ছে না। যত অযোগ্য পেজ আছে দেখবেন নতুন পেজগুলো বা হচ্ছে যেই পেজে তেমন অ্যাক্টিভিটিস নাই সেই সমস্ত পেজে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা বেশি দিচ্ছে। আর এমনও পেজ দেখা যাচ্ছে যেগুলোতে দুই তিন লাখের উপরে ফলোয়ার আছে, সেগুলোতেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিচ্ছে না। আর এটা কেন করছে জানেন? এটা যেহেতু ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে, আর ফেসবুক প্ল্যাটফর্ম কিন্তু জানে যে যাদের অনেক বেশি ফলোয়ারের পেজ তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যায় তাহলে কিন্তু তাদের আর্নিংটা বেশি হবে। যেহেতু তাদের আর্নিংটা বেশি হচ্ছে, আর এমনিতেই কিন্তু বড় বড় যে পেজগুলো আছে সেই পেজে কিন্তু already instream ad, ads on reels, bonus, ad partnership bonus সব কিছুই কিন্তু এলিজেবল বা এনেবল করা আছে, কিন্তু নতুন পেজগুলোতে কিন্তু সেগুলো এনেবল করা নাই। ফেসবুক কিন্তু চাচ্ছে যে সবাই ফেসবুক প্ল্যাটফর্মটা থেকে ইনকাম করুক, এর জন্যই মূলত নতুন থেকেই শুরু করেই ফেসবুক বেশিরভাগই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিচ্ছে। বেশিরভাগই দেখা যাচ্ছে দুই তিন মাসের পেজ বা ছয় মাসের পেজ বা এক বছরের পেজ, এই ধরনের পেজগুলোতেই বেশি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাচ্ছে। আমরা যেহেতু ক্লাস করাই আর আমাদের এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারেন যে কীভাবে ফেসবুকে মনিটাইজেশন দেওয়া হয়। সো আমাদের এই ক্লাসগুলোতেও কিন্তু যারা ক্লাস করেছে, অনেক আগে যারা ক্লাস করেছে, যেমন যাদের বয়স এখন পেজে দুই তিন বছর হয়ে গেছে, তাদের মধ্যে খুব কম সংখ্যকই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছে। তবে ইদানিং যে ক্লাসগুলো করতেছে বা ইদানিং নতুন যে ব্যাচগুলো ভর্তি হচ্ছে তারা কিন্তু দুই মাস বা এক মাস কাজ করেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাচ্ছে।
আপনাদের যাদের যাদের চুল পড়ার অনেক বেশি সমস্যা এবং চুল দ্রুত বড় হয় না, নতুন চুল গজায় না, তাদের জন্য এই জিআর কালেকশনের হোমমেড হেয়ার অয়েল। এটা অর্গানিক ভাবে তৈরি এবং প্রাকৃতিক সকল উপাদান যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, সেই উপাদানগুলো দিয়ে কিন্তু হোমমেড ভাবে এই তেলটা তৈরি করা হয়েছে। এই তেলটা দিলে আপনার চুল পড়া যেমন বন্ধ হবে, ত্রিশ দিনের মধ্যে আপনার নতুন চুল গজাবে। এছাড়া চুল যাদের অনেক বেশি ড্যামেজ, রাফ হয়ে গেছে, আগা ফাটা, চুলের বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে চুল ঝরে একদম মাথা টাক হয়ে যাচ্ছে, তারা এই তেলটা ইউজ করবেন। এই তেলটা ইউজ করার মাধ্যমে আপনাদের যেমন চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই জিআর কালেকশন পেজটা আপনারা চেক করবেন।
তাই নতুনদেরকে বলছি, আপনারা টানা তিন মাস আপনাদের পেজে অ্যাক্টিভ থাকেন, মানে তিন মাস একদম চোখ বন্ধ করে কোনো রকম কাজ না করে শুধুমাত্র ভিডিও আপলোড দিয়ে যান, ছবি পোস্ট করে যান, লেখা পোস্ট করে যান, স্টোরি দিয়ে যান, দেখবেন তিন মাসের মধ্যেই আপনারা সেট আপ পেয়ে যাবেন। শুধুমাত্র নতুনরা খেয়াল করবেন আপনাদের ভিডিওতে যেন কপিরাইট না আসে, মানে আপনারা অডিও সেকশন থেকে, রিলসের অডিও সেকশন থেকে কোনো মিউজিক ইউজ করবেন না, অথবা ইউটিউব থেকে কোনো মিউজিক আপনারা ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনাদের পেজটা বা আপনাদের আইডিটাতে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা খুব দ্রুত পেয়ে যাবেন। এর জন্য আপনাদের মনোযোগ সহকারে টানা তিন মাস কাজ করতে হবে। আবার অনেকে আছেন কয়েকদিন কাজ করে আবার গ্যাপ দিয়ে দেন, তাহলে কিন্তু হবে না।
আমার স্টুডেন্টদের মধ্যে এরকম অনেকেরই পেজ ছিল যাদের পেজে ইস্যু ছিল, তারপরেও কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়েছে শুধুমাত্র রেগুলার কাজ করার কারণে। এজন্যই আপনাদেরকে বলবো টানা তিন মাস আপনারা একটু সময় দেন, একটু কষ্ট করে কাজ করেন পেজে, দেখবেন আপনারা কিন্তু ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা, যে সোনার হরিণটা সবাই পাচ্ছে, সেটা কিন্তু আপনিও পাবেন। আর যদি আপনার পেজটা পুরাতন হয়ে থাকে কিন্তু আপনি এখনও কোনো সেট আপ পান নাই, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই, তাহলে আপনিও আশাহত হবেন না, আপনিও রেগুলার অ্যাক্টিভ থাকেন, দেখবেন আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যাবেন। আর আপনারা যারা যারা ফেসবুক গাইডলাইন সম্পর্কে জানতে চান এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে একটা পেজ পরিচালনা করার জন্য যা যা শেখার এবং জানার দরকার সব কিছুই কিন্তু আমাদের এই অনলাইন ক্লাসটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা যদি আমাদের অনলাইন কোর্স করতে চান, মনিটাইজেশনের যে কোর্সটা আছে সেটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করবেন। এছাড়া আমাদের পেজে আপনারা ইনবক্স করবেন, ইন্সটাগ্রাম আইডিতেও কিন্তু মেসেজ দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।